সিঁদুরের সঙ্গে মিশিয়ে নিয়ে খুব তাড়া, শিখতে চান না, মানে নির্যাসটা দিয়ে দেব, বলে দেব, তারা কাজটা করবেন। শিমুল গাছ বিশাল বড় এবং পাতাবিহীন অবস্থায় ঠিক এই সময় লাল কালারের ফুল। শিমুল ফুলের অন্য ব্যবহার আছে পাহাড়ি অঞ্চলে, সেটা খবরদার আমি বলবো না। তার মধ্যে দেবেন গোরোচন, একটু চামেলির তেল, একটু চামেলির তেল, গোরোচন, চামেলির তেল, শিমুল গাছের ফুলের পাপড়ি, লাল চন্দন বাটা, যে কোনো কাঁচের পাত্রের মধ্যে রাখুন। তবুও আমি বলছি, ওং শ্রীং ট্রিং কামাখ্যায় নমঃ। দোলের আগে আমি আপনাদের সামনে এমন একটা বশীকরণের টোটকার কথা বলবো, মন দিয়ে যদি শোনেন। অনেকেই অনুরোধ করছেন যে বেশি বলবেন না। আমি চেয়েছিলাম আমার ভিডিওর মারফত সবাইকে শেখাতে যাদের প্রয়োজন আছে, কিন্তু অনেকেই বোধহয় খুব তাড়া, শিখতে চান না, মানে নির্যাসটা দিয়ে দেব, বলে দেব, তারা কাজটা করবেন, এর বাইরে কিছু করতে চাইছেন না। অনেক নিয়ম আছে, অনেক নীতি আছে যেগুলো সম্পর্কে বলি। সমস্ত জায়গায় এই ধরনের সংখ্যার মানুষ অনেকটাই। যাকগে, দুঃখ পেয়ে তো লাভ নেই, নিজেকে সংযত করে সেই জন্যে এই কথাগুলো বলছি। যেমন শিমুল গাছ আমরা অনেকেই দেখেছি। আগেকার দিনে শিমুলের তুলো বিভিন্ন বালিশ, তোষক এই ধরনের কাজে এই তুলো ব্যবহার হতো। এখন গ্রামাঞ্চলে খুঁজলে শিমুল গাছ পাওয়া যায়, কিন্তু শহরাঞ্চলে এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে কি গোটা কয়েক গাছ, সব জায়গায় শিমুল গাছ পাওয়া যায় না। কি করে বুঝবেন শিমুল গাছ হয়েছে? দেখবেন পলাশ গাছের মতন শিমুল গাছ বিশাল বড় এবং পাতাবিহীন অবস্থায় ঠিক এই সময় লাল কালারের ফুল, আমি ছবিতে সেটা দেখিয়ে দেব। হ্যাঁ, তার জন্যে খেটেছি। এই শিমুল ফুল আমি ইউটিউবে সব মারাত্মক ভুল করেন, মানে আমি বললাম একটা জিনিস বোঝাবার জন্যে, সেটা হয়ে গেল আর এক, সেই জন্যে খুব বিপত্তি। এই শিমুল ফুলের অন্য ব্যবহার আছে পাহাড়ি অঞ্চলে, সেটা খবরদার আমি বলবো না।
বলবো না, কারণ পাহাড়ি মানুষজন এই শিমুল গাছের ফুলকে কি করে তাদের ব্যবহারে লাগায় সেটা আমি জানলেও বলবো না, বেশি বলা হয়ে যাবে। সুতরাং এই শিমুল ফুল শুধু পাপড়িগুলো বার করে নেবেন, শুধু পাপড়িগুলো বার করে নেবেন। পাপড়িগুলো বার করে নিয়ে সেই পাপড়িগুলো একটা পাত্রে রেখে ধুয়ে পরিষ্কার করে তার মধ্যে দেবেন গোরোচন, একটু চামেলির তেল, একটু চামেলির তেল, গোরোচন, চামেলির তেল, শিমুল গাছের ফুলের পাপড়ি, লাল চন্দন বাটা, লাল চন্দন বাটা। অনেকেই তো ভিডিও স্কিপ করে দেখে প্রশ্ন করতে শুরু করে দেন, আবার অনেকে এমন করছেন মানে কোন কালে একটা ভিডিও দেখেছিলেন, সেই ভিডিও থেকে অন্য ভিডিওর প্রসঙ্গে, অন্য কিছুর প্রসঙ্গে প্রশ্ন করে চলেছেন। এই হচ্ছে ব্যাপার। তো আমি অহরহ উত্তর দিচ্ছি, দিচ্ছি না তা নয়, কিন্তু অনেক কাজের মধ্যে থাকতে হয়, তো সেই জন্য রিকোয়েস্ট করছি আপনারা ঠিক যে ভিডিওতে যেটা বুঝতে পারছেন না সেখানে কমেন্ট করে সেই সম্বন্ধে জানুন। পুরনো কোনো ভিডিওর যদি সেই লিঙ্কে গিয়ে আপনারা কমেন্ট করছেন নতুন ভিডিও সম্পর্কে বা নতুনে এসে পুরনো ভিডিও সম্পর্কে, সেটা কিন্তু করবেন না প্লিজ। কমেন্ট করুন, কিন্তু একটু বুঝুন, একটা তো মানুষ, সে তো অনেক কাজ করে, করে নিয়ে আপনাদের সহযোগিতার জন্য আপনাদের ভালো হবে সেই ভেবে নিয়ে এই কাজগুলো করে। এগুলোই বাজে বকবক হয়ে যাচ্ছে, মানে ব্যক্তিগত কথাও বলা যাবে না, যা আমি খুব অসুবিধেই পড়ছি। তো সুতরাং এই পাপড়ি আর যে ইনগ্রিডিয়েন্টগুলো বললাম সেইগুলোকে পেস্ট করতে হবে। পেস্ট করে নিয়ে একটা কৌটোর মধ্যে বা একটা যে কোনো কাঁচের পাত্রের মধ্যে রাখুন, অল্প করে হলেও রাখুন, এবং সেটা ঈশ্বরের সামনে রেখে দিন একটা রাত্রি। ওই দিন কিছু করতে হবে না আর। পরের দিন মানে এসব পর্ব মিটে গেলে আপনি একটা মন্ত্রটা স্ক্রিনে অবশ্যই লিখে দেব, বলে দিচ্ছি, এবং ডেসক্রিপশানেও চেষ্টা করব লিখে দেওয়ার, যাতে কারুর অসুবিধে না হয়। এই মন্ত্রটা মোটামুটি ওই পাত্রটা হাতে ধরে জপ করতে হবে, পাত্রটা হাতে ধরে জপ করতে হবে। তবেই অনেকে জব লেখেন, একটু ক্লিয়ারলি লিখবেন, জব মানে তো অন্য জিনিস হয়ে যাচ্ছে, জপ করা জব করার মধ্যে পার্থক্য আছে। জপ করতে হবে হাতে রেখে। কি মন্ত্র জপ করবেন? কামাখ্যার অনেক মন্ত্র আছে যা সকলেই সব রকমভাবে জানেন না, তবুও আমি বলছি ওং শ্রীং ক্রিং কামাখ্যায় নম, ওং শ্রীং ক্রিং কামাখ্যায় নম। এই যে মানে মন্ত্রটা বললেন, তার মানে এখানে কামাখ্যা মন্দিরের যে দেবী তাদের উল্লেখ করেই আপনি মন্ত্রটা বললেন, তাদের সহানুভূতি পাওয়ার জন্যে এই যে জিনিসটা তৈরি হলো। এবার এটাকে মানে অনেক দিন যদি করতে পারেন মন্ত্রটা ভালো। যদি কারো তাড়া থাকে তাহলে তারা মোটামুটি 1008 বার করুন। আর যারা অনেক দিন ধরে করবেন, মানে কয়েক মাস ধরে করবেন, তাদের এই মন্ত্রের জন্যে এই প্রিপারেশনটা ভীষণ ভীষণ উৎকৃষ্ট হবে। যারা 1008 বার করবেন উৎকৃষ্ট হবে না এ কথা বলছি না, কারণ এখানেও পেঁচিয়ে প্রশ্ন করতে পারেন, সেক্ষেত্রেও হবে, কিন্তু সেটা যেটা অনেক দিন ধরে করা সেটার সঙ্গে এটার পার্থক্য একটা থাকবেই। সুতরাং এই মন্ত্র জপ করে এইভাবে এই যে এটা তৈরি হলো, সিঁদুরের সঙ্গে মিশিয়ে নিয়ে যেসব মায়েরা, যেসব নারী মানে তাদের স্বামী সোহাগ থেকে বঞ্চিত হচ্ছেন, যেসব নারী স্বামীকে আকর্ষণ করতে পারছেন না, যেসব নারী সংসারে অশান্তি থাকছে, চোখের জল ফেলছেন, তাদের কাজেই লাগবে, তাদের কাজেই লাগবে। এবার বলি কাদের কাজে লাগবে না সেটাও জানার দরকার। এটা অনেকে বিশ্বাস করবেন না, পরজন্ম বলে একটা কথা আছে। যদি কারুর নাগ জাতি, নাগ বংশের কথা বলছি না, নাগ কুল থেকে জন্ম হয়ে থাকে, মানে পর বিগত জন্মে তিনি যদি কখনো নাগকুলের কেউ হন, একমাত্র তার ক্ষেত্রেই কাজ করবে না, তার ক্ষেত্রেই কাজ করবে না। অনেকেই প্রশ্ন করবেন, এ তো করলাম কিছু হলো না, মন দিয়ে করেননি, কোথাও ভুল ত্রুটি করেছেন, কিংবা যাদের এই জন্ম থাকবে এখন তিনি মানবী, কিন্তু একদা কোনো জন্মে তিনি নাগকুল থেকে আসা, সেই ক্ষেত্রে কিন্তু এই কাজটা হবে না। তাহলে যথারীতি যথাসম্ভব চেষ্টা করে মানে পুঙ্খানুপুঙ্খভাবে এই বশীকরণ সিঁদুরের তিলক তৈরি করতে বললাম। এতে নিশ্চয়ই হাজার ভুল ভ্রান্তি যদি থাকে নিজের মতন করে আমাকে মাফ করে দেবেন। আমি অর্থ চাইছি না, কিছু ঠেকিয়ে দিয়ে পয়সা চাইছি না, এবং কাউকে বাড়িতে আসতে বলছি না।
আমার উদ্দেশ্য, সাধারণ মানুষ ছোটাছুটি করেন, অনেক ফেরেববাজের পাল্লায় পড়েন, সেক্ষেত্রে তারা নিজেরাই এই কাজটা করতে পারেন। কারণ মা বোনেরা কষ্ট গভীর সহ্য করলেও অর্থের অভাবে বা কোথাও যাওয়ার অভাবে তার পারমিশন থাকে না, তার কিছু করার থাকে না, শুধু চোখের জল ফেলেন। সেই ক্ষেত্রেই সেইটা চিন্তাভাবনা করেই এই কাজটা করতে বললাম। কিন্তু ওই যে পাহাড়ি লোকেরা এটাকে ইউজ করে, এটা তাদের কাছে কিভাবে ব্যবহার হয় পুঙ্খানুপুঙ্খ সেটাও জানি, কিন্তু সেটা বর্ণনা করব না, কারণ কখনো কেউ বলে বসবেন আমি তো এটা করেছিলাম, এটা আমার দায়ভার আমি নিতে পারবো না। সকলের পাশে থাকব, সকলকে উপকার করব, সকলকে সেই জায়গায় ফিরিয়ে আনব এবং সমাজ সচেতন হবে, সেটাই আমার লক্ষ্য। Tara Manasha চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রণাম জানাই, ছোট বড় সবাইকে, এবং যারা বয়োজ্যেষ্ঠ, যারা মানে চলতে ফিরতে পারেন না, তাদের কাছে আমি নতমস্তক প্রণাম জানাচ্ছি। সকলে ভালো থাকুন, মা তারা মা মনসার কৃপায় সকলের মঙ্গল হোক, এই বলেই আজকের ভিডিও শেষ করলাম। নমস্কার।